প্রজাতন্ত্র দিবসে অল্পের জন্য বড় দুর্ঘটনা থেকে রক্ষা। পদ্মপুকুর স্টেশনের কাছে লাইন বদলের সময় খালি ট্রেনে ধাক্কা, লাইন বদলের সময় ধাক্কা জেনারেটর কারের। বেশ কয়েকটি বগি লাইনচ্যুত হয়েছে বলে খবর পাওয়া যাচ্ছে, তবে কোনো যাত্রী না থাকায় হতাহতের কোনো খবর নেই। কিভাবে এই লাইনে জেনারেটর কার চলে এলো, একই লাইনে কিভাবে জেনারেটর কার এবং train এলো, এই প্রশ্ন এই মুহূর্তে উঠতে শুরু করেছে।
আমরা জানবো বিষয়ে আরো বিস্তারিত। দেবব্রত ঘোষ রয়েছেন টেলিফোন লাইনে প্রতিনিধি। দেবব্রত, ঠিক কি জানতে পারা যাচ্ছে এখনো পর্যন্ত? একই লাইনে train, জেনারেটর কার কিভাবে হলো, কি বলছে রেল কর্তৃপক্ষ?
দেখো, রেল সূত্রে এখনো পর্যন্ত অফিসিয়ালি কিছু বলা হয়নি বা জানানো হয়নি। এই মুহূর্তে ঘটনাস্থলে এসে উপস্থিত হয়েছেন দক্ষিণ পূর্ব রেলের জেনারেল ম্যানেজার সহ অন্যান্য উচ্চপদস্থ আধিকারিকরা। এবং আমরা যেটা জানতে পারছি রেল সূত্রে সেটা হচ্ছে পদ্মপুকুর রেল ইয়ার্ডের কাছে সেখানে একটি খালি train, সেই ট্রেনটি যাচ্ছিল, পাশে আরো একটি খালি train যেখানে পার্সেল ভ্যান বা জেনারেটর বগি সেই সমস্ত ছিল, সেইটা কোনোভাবে মিস করে পয়েন্ট মিস করে গিয়ে একেবারে পাশের খালি যে ট্রেনটি ছিল তাকে তার পেটে সজোরে ধাক্কা মারে এবং সেই ট্রেনটির দুটো বগি এবং অন্য ট্রেনটির আরো একটি বগি সেটা লাইনচ্যুত হয়ে যায়, তিনটে বগি মোট লাইনচ্যুত হয়ে যায়। এবং এই দুর্ঘটনার জেরে শালিমার থেকে সাঁতরাগাছি train চলাচল সম্পূর্ণভাবে বন্ধ। সাড়ে নটা নাগাদ এই দুর্ঘটনা ঘটে এমনটাই আমরা জানতে পারছি। এই মুহূর্তে রেলের ইঞ্জিনিয়াররা তারা এখানে কাজ করছেন, দ্রুততার সাথে কাজ করছেন, লাইন ক্লিয়ার করার চেষ্টা করছেন, কিন্তু এখনো পর্যন্ত তিনটে সেই বগি কিন্তু এখনো পর্যন্ত রেল লাইন থেকে সম্ভব হয়নি, সেই কাজ চলছে। তবে এই দুর্ঘটনা কিভাবে ঘটলো, কিভাবে এই পয়েন্ট মিস হলো সেটা নিয়ে বিভাগীয় তদন্ত হবে এমনটাই দক্ষিণ পূর্ব রেল সূত্রে জানতে পারছি। এবং এখানে যদি যাত্রীবাহী কোনো train থাকতো বা সেই সেই তাহলে কিন্তু যে অনেকেই যে আহত হতে পারতেন এমন সম্ভাবনা ছিল, কারণ যেভাবে সজোরে পাশের ট্রেনটি অন্য ট্রেনের বগিতে ধাক্কা মেরেছে তাতে কিন্তু।
একদমই কোনো যাত্রী না থাকায় সেক্ষেত্রে বড় দুর্ঘটনা থেকেও রক্ষা এবং হতাহতের কোনো খবর নেই। কিভাবে এই বিষয় হলো, train এবং জেনারেটর কার একই লাইনে চলে এলো, বিভাগীয় তদন্ত হবে বলে রেল সূত্রে জানতে পারা যাচ্ছে। ধন্যবাদ দেবব্রত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।